আমাদের যে ছোট হাঁসের বাচ্চাগুলো, এগুলোকে আমরা এখনও সকাল থেকে এখনও ছাড়ি নাই। না ছাড়ার কারণ হচ্ছে, এখন কয়টা বাজে? এখন প্রায় কয়টা বাজে? এখন 10টা 12 বাজে। আমরা এগুলো ছাড়িনি, কারণ এই যে বাহিরে বৃষ্টি হচ্ছে, কখনো জোরে বৃষ্টি হচ্ছে, কখনো আবার আস্তে। তা না বার করার কারণটা কি সেটা আসলে আপনাদেরকে বলবো। এই বৃষ্টির ভিতর হাঁসের বাচ্চাগুলো বার করলে কি অসুবিধা হবে আর কি ধরনের সমস্যা পড়তে পারে সেগুলো জানাবো। বিশেষ করে আকাশের যে পরিস্থিতি এখানে দেখতে পাচ্ছি আমরা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কখনো জোরে আবার কখনো আস্তে, যেটা আসলে এই বাচ্চাদের হয় কি, শরীরে পানি পড়ে এরা মনে করেন যে নিস্তেজ হয়ে যায়। তারপরে সবথেকে বড় সমস্যা আর একটা, সেটা হচ্ছে এই বৃষ্টির ভিতর কিন্তু আপনার এই যে শিয়াল, এই শিয়াল কিন্তু ঘোরাফেরা করে, মানে আক্রমণ করার চেষ্টা করে এই ইয়ের ভিতর। যেহেতু এই জায়গার ভিতর মানুষ কম, এই কারণে একটু শিয়াল ঘোরাফেরা করে, অতি তাড়াতাড়ি শিয়াল চলে আসে। এই কারণে এই বাচ্চাগুলোকে দেরি করে ছাড়া হবে, দেখি আকাশের পরিস্থিতি বুঝে তার এখন ছাড়বো কি না সেটা জানি না, কিন্তু ঘটনা হচ্ছে এই বৃষ্টির ভিতর ছাড়বো না, একটু দেরি করে ছাড়বো, যাতে করে এরা কোনো অসুবিধায় না পড়ে। আমার খাবার খাচ্ছে খাক, প্রচুর খাবার দেওয়া আছে, খাক, সমস্যা কি? কিন্তু আমার যদি একটা বাচ্চাই লস হয়ে যায় তাহলে তো এটা আমার সমস্যা। এই কারণে আমি চাচ্ছি যে আসলে এই বাচ্চাগুলো এখানেই থাক। আপনারা করবেন কি, এই যে বাচ্চা, হাঁসের বাচ্চা, ছোট বাচ্চা কখনোই বৃষ্টির ভিতর ছাড়বেন না। এতে করে হাঁসের বাচ্চার যে আপনার লোমগুলো ভিজে যায়, হাঁস নিস্তেজ হয়ে যায়, এমন সময় হয় মারা যাওয়ার উপক্রম চলে আসে। এই কারণে বলি কি, আপনারা হাঁসদেরকে, হাঁসের বাচ্চাদেরকে কখনো ছাড়বেন না। বড় হাঁসদের ছাড়লে সমস্যা নাই। এই যে বড় হাঁসগুলো আমরা ছাড়ছি, আমরা যে আপনাদের দেখাইছি যে এরিয়া করে দিছি, ওই এরিয়ার ভিতর কিন্তু আমরা কিন্তু হাঁস ছাড়িয়ে দিছি, ওটা সমস্যা নাই, ওটা সমস্যা নাই। কিন্তু তারপরে একটা সমস্যা থেকেই যায়, সেটা হচ্ছে এই যে শিয়ালের একটা সমস্যা, এই সমস্যাটা থেকেই যায়। তারপরেও বৃষ্টি হলে যে এদের বড় সমস্যা হবে এরকম সমস্যা হবে না বড়গুলোর, তা ছোটোগুলোর জন্য এই বিষয়টা আপনারা মাথায় রেখে কাজ করবেন, ইনশাল্লাহ ভালো থাকবে।